তো good morning everyone, welcome back to my channel Polibani 2M। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। তো আমিও মোটামুটি ভালো এবং সুস্থ আছি।
তো আজকে তোমাদেরকে মানে কি বলবো, আর এত মেশিনের শব্দের জন্য আর ভয়েসটাই পুরোপুরি দিতে পারলাম না। আর আমাদের এদিকে মানে আমার একটা ভাসুর লাগবে আর কি, তো ভাসুর হয়, সে আবার দিকে বলছে হ্যাঁ ভিডিও করছো, তো আমি পিছন দিক থেকে দেখে একবারে বন্ধ করে দিয়েছি আর ভিডিওটা করিনি, মানে ভয়েস দেইনি। আর মেশিনের প্রচণ্ড শব্দ হচ্ছে, তোমরা বুঝতেই পারবে। আর প্রথমেই দেখিয়েছিলাম যে আমাদের হচ্ছে রান্নাঘরে ওদিকে যে বাগানটা আমি প্রতিনিয়ত দেখাই সেটাই কাটছে। আর এটা দেখো আমার মাটির যে ওই মানে ভান্ডারটা টাকা রাখার জন্য, সেটা আমার বড়মশাই কিন্তু এর আগের দিন ভেঙে দিয়েছে, আমি তোমাদেরকে শেয়ার করেছি। তো সেটাকে ভাবলাম ঘরে পড়ে আছে, একটু বিশ্রী ভাব লাগছে, তো এটাকে কিছুটা করা যাক। তো এটাকে আমি কাটিং করে সুন্দরভাবে ধুয়ে টুয়ে পরিষ্কার করে একটা ফুলের টব বানিয়ে নিলাম।
তো ভাবছিলাম এখানে কোনো একটা ফুল লাগালে খুব সুন্দর হবে। আর কয়েকটা কিন্তু আমি সার মিশিয়ে মাটিও দিয়ে নিয়েছি। তো এটা আমি পরে চিন্তা ভাবনা করবো এখানে কি লাগাবো। আর আজকেও আমি সকালবেলা উঠেই হচ্ছে একটা বাসি কাজ যেগুলো ছিল সেগুলো কিন্তু সেরে নিয়েছি। আর এখন আমি সবজি টবজি সব কটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। আর এই বাঁশ দুটোকে কাটবো, কেটে এখন খড়ি বানাবো। আর হচ্ছে কালকে তোমাদের দাদাভাই, কালকের ব্লগে দেখেছো যে তোমাদের দাদাভাইয়ের উপরে আমি প্রচুর রাগ করেছি, একটু ঝামেলা করেছি তোমার দাদাভাইয়ের ওপর। ঝামেলা বলতে সেরকম কিছুই না, রাগ করেছি। তো হচ্ছে কালকে ও চিকেন নিয়ে এসেছে, চিকেনটা কালকে কিন্তু রাত্রেবেলা ও নিজের হাতেই রান্না করেছে। তো ওটা ছিল, ওটা দিয়ে আজকে সকালের কিন্তু আমাদের খাওয়াটা হয়ে গেছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমি কিন্তু পুরোপুরি চান করে নিয়েছি আর 12টা বেজেই গেছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। আর আজকে যেহেতু হচ্ছে খাওয়া দাওয়া করে গেছে ও কাজে, তো এর জন্য অতটা চাপ নেই। আর আমার বরমশাইয়ের কিন্তু সত্যি বলতে শরীরটা খুব খারাপ, বৃষ্টিতে প্রত্যেক দিন ভিজে ভিজে কাজ করছে, এ কারণে একটু জ্বর জ্বরের ভাবও হচ্ছে। তো আমি ওকে আবার বললাম যে যদি বেশি শরীর খারাপ লাগে তাইলে তোমাকে আজকে কাজে যেতে হবে না, তবুও ও জোর জবরদস্তি গেল। ও একটা সেকেন্ড বা একটা দিন বাড়িতে বসে থাকতে চায় না। তো যাই হোক, আমিও চটপট করে রান্নাটা করে নিই। আকাশটা এই রোদ্রু হচ্ছে, এই মেঘলা করছে, এই আবার টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। অনেক কাপড় চোপড় ধোয়ার আছে, সেগুলো ধুয়েও দিচ্ছি না। তো একটা ঘরে ডিম রয়েছে, সকালবেলা সিদ্ধ দিয়েছি, যেহেতু চিকেন দিয়ে খাওয়া হয়েছে তাই আর কি ডিমটা আমাদের কোনো কাজে লাগেনি। তো ভাবলাম বেসন দিয়ে কিছু একটা বানিয়ে নেই, কিন্তু আমি কি বানিয়েছি নিজেও নাম জানি না, তবে খাওয়ার মতো হলে হইলো আমার কাছে, সেরকম কোনো ঝামেলা নেই। তো খেতে কিন্তু এটা কিন্তু ভারী টেস্টি হয়েছে আর খুব সুন্দরও লাগছে দেখতেও। তো জানি না তোমরা কতটা ভিডিওর মধ্যে দেখতে পারছো আর কি। তো খাওয়ার ইচ্ছা হয় তখন সেটা বানাই। নিয়ে দেখি এদিকে হচ্ছে সেন্টার থেকে আমাদের খিচুড়ি দিয়েছে। আর আমাদের কিন্তু এখানে প্রত্যেক মনে করো মঙ্গলবার শনিবার খিচুড়িটা দেয়, তবে খিচুড়িটা খুব টেস্টি হয় এখানকার। আর আমি খিচুড়িটা নিয়েও এসেছি, বাড়ির সবজি ছিল, সবজি মিশিয়ে খিচুড়িটা এখন খাবো। তো চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা একা আমি এখন কিন্তু বাজে 5:30, আর আমি এতক্ষণ থেকে ফোন ঘাঁটছিলাম সিঁড়িতে বসে বসে। তো যাই হোক, বাড়িতে কেউ না থাকলে মানে একা একা সারাক্ষণ কি করব বলো, ফোনটা নিয়ে এই সময়টা কেটে যায়। এই তো এই বেলা সেই বেলা করে ফোন মানে সময়টা কেটে যাচ্ছে, এই কাজ ওই কাজ করে। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছিলো, ও চান টান করে খাওয়া দাওয়া করে আবার বাজারে চলে গেল। ওকে বাজারে ব্যাগ হাতে ধরিয়ে দিলাম যে তাড়াতাড়ি চলে এসো, তোমারও শরীরটা খুব খারাপ, কয়েকটা বাজার করার আছে। কালকে ওই বাজার করে এনেছে শাকসবজির বাজার, আবার কয়েকটা বাকি রয়েছে, কালকে বৃষ্টির কারণে বেশি বাজার করতে পারেনি। তো আজকেও আকাশটা মোটামুটি খারাপই করছে, এতটা যে ভালো তাও কিন্তু নয়। আর আমি এদিকে টুকটুক করে একা বাড়িতে বসে বসে আছি। তো কেউ যদি থাকতো একটু গল্প করতাম, একটু হাসি মজা আনন্দ অনেক কিছু থাকতো না, বিভিন্নের মধ্যে সময়টা কেটে যেত। কিন্তু যা তো কেউ নেই, তো আমাকে একাই থাকতে হবে, একাই সবকিছু করতে হবে, আর একা এরকম করে ভূতের মতন করে বক বক করছি। এতে আবার অনেকে সন্দেহ করে জানো আমাকে, <laughs> তোমাদের দাদাভাই নাকি বলেছে। তো যাই হোক, সন্দেহের কোনো কারণ নেই। আমি যে ব্লগ করছি সেটা অনেকে জানে না, আর আমি যে এসব ভিডিও করি এসব ভিডিওর মানেটা যে কি, মানে ব্লগটা যে কি জিনিস বা এই ব্লগ জিনিসটা কি, আদৌ সত্যি কথা বলতে আদৌ কিছু মানুষ মনে হয় জানে না, মানে এই সাইডটার। এটা আবার আমি কাউকে অপমান করছি না বা কাউকে নিয়ে কথাটা বলছি না। তো যাই হোক, আমি শুনেছি তার জন্য তোমাদেরকে বললাম। আর আমি না আগের মতন আর এখন নেই যে নিজেকে একটু গুছিয়ে গাছিয়ে সাজিয়ে তারপর একটু ঘোরাঘুরি করবো বা তারপর একটু এদিক সেদিক, মানে নিজেকে নিজের যত্ন নেওয়াটাই আস্তে আস্তে ভুলে যাচ্ছি। মানে দিনকালগুলো এমন হয়ে যাচ্ছে জানো তো। তো নিজের যে মনে করো শরীরের একটা চর্চা থাকে, একটা যত্ন থাকে, একটা থাকে তো মানুষের একটা সাজগোজ, আগে কিন্তু করতাম বিকেলবেলা করে, মাঝে মধ্যেও করি, কিন্তু এখন আর ভালো লাগে না। তাই আর বাড়ি থেকে যেহেতু কোথাও যাবো না, আর বাড়িতে কেউ নেই যে আমাকে কেউ দেখবে, একে অপরের মুখ আমরা দেখবো সেরকম আমার বাড়িতেও কেউ এখন নেই বর্তমানে। বেশি বকবক করবো না, একটু পরে একটু চা বানাবো। আর এখন 5:30 বাজে, তো 6টা পর্যন্ত একটু ফোন টোন ঘাঁটবো, একটু দেখবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো কি কি করছি কি কি না করছি। তো গুড ইভিনিং গাইস, এখন আমি বেরোচ্ছি বলতে হচ্ছে গরু ঘরে মানে গোয়াল ঘরে দিতে যাবো গরুকে। তো চলো, তো সন্ধ্যা প্রায় হতে চললো, আর এটা ইভিনিং টাইম, তো সকলকে গুড ইভিনিং। আর আমি এখন যাব হচ্ছে, এখন বাজে হচ্ছে 6:20, আর এখন যাচ্ছি আমি গরুকে মানে গোয়াল ঘরে ঢোকাতে। আর একটাই আমাদের সমস্যা, যেহেতু আমাদের বাড়িতে কোনো গোয়াল ঘর নেই, ওই বাড়িতেই এখনো গরু থাকে, তো যাতায়াত করতে একটু ভালো সময় লাগে। তো চলো গরু দুটাকে গোয়াল ঘরে দিয়ে আসি, তারপর।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা 5-6 মিনিটের মধ্যেই থাকুক, কারণ আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, যারা পেজ থেকে দেখছো পেজটা ফলো করো, আর যারা চ্যানেল থেকে দেখছো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর অনেকে অনেক কথা বলছে, আমি সেটা শুনতে পাচ্ছি বা জানতে পারছি, তো তাতে আমি কোনো মাইন্ড করছি না। তো চলো, দেখা হচ্ছে কালকে।